জনৈ কুমো বলছিলেন একদিন বাইজিদের মাতা গভীর রাতে পানি চাইল বাইজিদ দেখে বাড়িতে পানি পানি নাই দূরে আনতে চলে গেল পানি নিয়ে এসে দেখে মাথা ঘুমিয়ে গেছেন বাইজির চিন্তা করে এখন কি করি আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই আমার মাথা যদি আবার রাতের কোনো অংশে পানি চান আমি যদি নির্ধারিত সময়ে পানি দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না এই বলে বাইজিদ গিলা সাথে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলো সকাল হয়ে গেল মায়ের ঘুম ভেঙে গেল মা দেখেন পাশে বাইজিদ দাঁড়িয়ে আছে বাবা বাইজিদ তুমি কেন দাঁড়িয়ে আছো আম্মা আপনি সন্ধ্যারাতে পানি চেয়েছিলেন দেখি বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলাম পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন আমি চিন্তা করলাম গিলাস রেখে যদি ঘুমিয়ে যাই আপনি যদি রাতের কোন অংশে পানি চান উপযুক্ত সময়ে পানি দিতে পারবো না আমি উপযুক্ত সন্তান হতে পারবো না এই আমি গিলাস হাতে করে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বাচ্চাকে সয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন প্রতিপালক আমি ভাইজিদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি তুমি ভাইজিদকে কবুল করে নাও বাইজিদকে বড় আলেম করে দাও মায়ের দোয়া কবুল হয়ে গেল বাইজিৎ বড় আলেম হয়ে গেলেন ঘটনা মিথ্যে মায়ের দোয়া কবুল হয়ে যদি বড় আলেম হতেন তাহলে বাইজিদ বলতেন না আছে বাইজিদ একদিন বলেন বাইজিৎ একদিন বলেন বা আল্লাহকে আমি খুঁজলাম কোথায় আল্লাহ আইন আল্লাহ আল্লাহ কোথায় খুব খুঁজলাম তো আল্লাহকে খুঁজে পেলাম না আল্লাহ দেখি আমি নিজেই আল্লাহ বাইজিদ একদিন দেখেছেন নিজে আল্লাহ তাহলে মায়ের দোয়া কবুল হলো কি করে ভুল পথে কি মায়ের দোয়া কবুল হয় তা হয় না যারা এই বাউল ফকির এই জিকির প্রথা চালু করেছে তার একজন বড় হতার একজন বাইজিদ এক এমাম গজ্জাল মনসুর হাল্লাজ এরাই হচ্ছে এই আপনার অন্ধকারে জিকির নীতি চালু করেছে তারাই বলেছে পীর মুড়িদের বাইশটি নীতিমালা আছে তন মধ্যে একটি নীতিমালা হচ্ছে মুড়িদ থাকবে পীরের হাতে মৃত ব্যক্তি যেমন গোসল দাতার হাতে গোসলদাতা দাতা মৃত ব্যক্তিকে ইচ্ছে মতো গোসল দেওয়াই গোসলদাতা দাতা মৃত ব্যক্তির কোন জায়গায় কোন অঙ্গে হাত লাগালে মৃত ব্যক্তি কি বলতে পারবে যে আমি বোধ করছি বা লজ্জাবোধ করছি এটা কি মৃত ব্যক্তি বলার ক্ষমতা আছে মৃত ব্যক্তি যেমন কিছু বলতে পারে না কিছু বলে না ঠিক মরিদ তেমন লাগাবে ব্যবহার করবে একটু যদি কিছু বলে তাহলে মরিদি কেটে যাবে এটা দেশে বাস্তবায়ন হচ্ছে এটা মানুষ করছে লাখো মানুষ এটা করে চলেছে আমরা পিতা মাতার সেবার জন্য এরকম মিথ্যা কাহিনী জনগণের সামনে পেশ করতে চাই না জাতির যদি বাড়ি ঘর করে দিতে না পারি জাতি যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি তাহলে জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো এতে আমরা বিশ্বাসে ইনশাআল্লাহ ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিব না ধর্মের নামে জাতিকে ফাঁকি দেওয়ার জন্য আমরা বাড়ি থেকে বের হইনি এই বিষয়ে আপনাদেরকে বিশ্বাস রাখার জন্য আস্থাবান হওয়ার জন্য আস্থাশীল হওয়ার জন্য অনুরোধ করছি আপনারা আমাদের প্রতি অন্তত শরীয়তের ব্যাপারে যথাযথ বিশ্বাস রাখেন সফলতা অর্জন করবেন ইনশাল আমরা ছোটবেলায় শুনেছি বক্তার কাছে শুনে কান্দেশি আল্লাহ রসুলের সামনে একদিন জিব্রাহিল আমিন আসলো আমিন এসে জিজ্ঞেস করতেছে যে তোমার বয়স কত জিব্রাইল আল্লাহর নবী জিজ্ঞেস করছেন তো জিব্রাহি বলছে আমার তো মনে নাই তবে সপ্ত আকাশে আমি একটা তারকা উদিত হইতে দেখতাম এই তারকাটা সত্তর হাজার বছর উদিত হয়ে থাকতো আবার সত্য হাজার বছর ডুবে ডুবে যেত এভাবে করে আমি পঁচাত্তর হাজার বার দেখেছি বলে না তখন আল্লাহ নবী বলছেন জিব্রাইল তুমি কি জানো ওই তারকাটাকে তো জিব্রাই বলছে না লাদি আমি তো জানি না তখন জিব্রাইল বলছে ওই তারকাটা হচ্ছে আমি শুনে তো মানুষ আমরা কেঁদে দিতাম এক সময় কিন্তু এখন দুঃখ লাগে আর হাসি আসে। যে নবীর নামে কত সব বিভ্রান্তিকার কথা এই সমাজে প্রচলিত আছে যার ছোটবেলা বয়ে পড়েছিলেন যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তায় একজন বুডি পায়ে ফুটলে নবী কষ্ট পেতেন বুড়ি বড় খুশি হতো একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু রয়েছে নবী বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যি অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো লেখকের বিচার হবে শিক্ষকের বিচার হবে ছাত্রের বিচার হবে খুব কঠিন কথা সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি লাঠি তার নবীর উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি আশি একশো ষাট লাঠি লেখক একশো ষাট লাঠির হকদার তারপরে ওই যে মিরাজ মিরাজের রাত্রে মিরাদের রাত্র অস্বীকারী কি হয়ে গেল ওই পুরুষটা দিয়ে অস্বীকার করলো এইদিক থেকে ডুব মারলো আর ওইদিকে নারী হয়ে গেল তারপরে তার ছেলে মেয়ে হলো সে বসবাস করলো অনেক দিন সাতাশ বছর বসবাস করে ফিরে আবার যখন পানিতে ডুব দিলো আবার সেই কাটে উঠে আসে দেখে স্ত্রীর মাছ করতে রেখে গিয়েছিল আসে দেখে সেই স্ত্রী মাছ করতেছে এর ভিতরে সাতাশ বছর অতিবাহিত হয়ে গেছে এই মর্মে বক্তারা খুব নিয়ে মিনিয়ে আপনাদের সামনে বক্তব্য রেখে তাকে সম্পূর্ণ জাল ভিত্তিহীন কথা এর কোনো দলিল